আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একটা ফেসবুক একাউন্টের কুকিজ বের করব। এর জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো প্লে স্টোরে আসবেন, এখানে লিখবেন ভায়া। তো ভায়া লিখলেই হবে। ভায়া লিখলে যে সেকেন্ডে যে অ্যাপসটা আছে ভায়া ব্রাউজার, এটা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে। তো সেটিংটা দেখানোর জন্য আমি ক্লিয়ার ডাটা মেরে আপনাদের সেটিংটা বোঝাই দিচ্ছি। তো যখন আপনারা ব্রাউজারটি ইনস্টল করবেন, এখানে আসবেন, I agree. এখানে যে নিচে ডান সাইডে যে থ্রি ডট মেনু আছে এখানে আসবেন। এখানে আসার পরে যে শেয়ারের ডান পাশে অ্যাড বুকমার্ক, তো অ্যাড বুকমার্কে ক্লিক করবেন। এখানে টাইটেল লিখবেন cookies, C double O K I E S, cookies. এখানে লিখবেন M B A S I C. এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এম বেসিক লেখার পরে স্পেস থাকলে কিন্তু সেটা হবে না। এম বেসিক লেখার পরে একটা ডট দেবেন, স্পেস দিলে আপনার ওই পেজটা ওখানে শো করবে না। M basic dot F A C E S B double O K Facebook dot C O M. তো অনেকে দেখা যায় যে ফেসবুক বানান ভুল করে, যার কারণে পেজ শো হয় না। তো প্রত্যেকটা বানান আপনারা যাতে বানানটা ঠিক ঠিক থাকে সেভাবে দিবেন। আর এখানে যে add to home page, root ফোল্ডারের নিচে অ্যাড টু হোম পেজ, এখানে যে ফাঁকা ঘর আছে এখানে একটি ক্লিক করবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আমাদের একটি এখানে শো হলো কুকিজ। তো এটার ভিতরে ঢুকবো। ঢোকার পরে এই যে নিচে আবার যে থ্রি ডট মেনু আছে এখানে আসবেন। আসার পরে এখানে যে সেটিং আছে টুলসের ডান পাশে, ডান পাশে যে সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। এখানে জেনারেল, জেনারেলে আসবেন। এখানে যে ক্লিয়ার ডাটা অন এক্সিট, তো এখানে যে কয়টা আছে সব কয়টা আপনারা ওকে করে দেবেন। আমি যে সব কয়টা ঘর ওকে করে দিচ্ছি। তো ওকে, তো সেটিংটা আপনাদের একবার করলেই হবে, বারবার করা লাগবে না। তো আমাদের এটা কাজ শেষ। তো এখন আমরা কুকিজ বের করার জন্য শিটে আসব।
শিট থেকে আমরা ইউআইডিটা কপি করব। এখানে ইউআইডি কপি করার জন্য এখানে ইউআইডির উপর দুইবার ক্লিক করলে কপি যে লিখেটা আসবে ওটা কপি করবেন, আর এখানে যে পাসওয়ার্ডটা কপি করবেন। তো কপি করা হয়ে গেলে এখানে ভায়া ব্রাউজারে আসবেন। ভায়া ব্রাউজারে আসার পরে যে কুকিজ, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে পাসওয়ার্ডটা দেবেন, কারণ পাসওয়ার্ড যেহেতু লাস্টে আপনারা কপি করছেন তো প্রথমে পাসওয়ার্ডটা দিবেন। এই যে পাসওয়ার্ডটা কিবোর্ডের উপরে শো করছে, বা এখানে ক্লিক করে ধরে রাখলে পেস্ট আসবে, পেস্ট করে দেবেন। তো পাসওয়ার্ডটা দিলাম। আর এখানে ইউআইডিটার জন্য এই যে এখানে আসলে আপনার এই যে টু ওয়ান ডাবল নাইন যে যেটা কপি করলাম ইউআইডি, তো এখানে শো করতেছে। তো এখানে দেওয়ার পরে এখানে লগ ইন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এখানে এই যে উপরে ফেসবুকের ডান সাইডে টিক চিহ্ন আছে, তো এটা এটার ভিতরে ক্লিক করবেন। তো এটার ভিতরে ক্লিক করার আগে একটা বিষয় বলি আপনাদের, এখানে অনেক সময় পাসওয়ার্ড রং দেখায়, তো আপনাদের হয়তো ভুলের কারণে পাসওয়ার্ড রং হইতে পারে, বা অনেক সময় সামথিং ওয়েন্ট রং দেখায়। তো সামথিং ওয়েন্ট যদি রং দেখায় তাহলে একটু ব্যাকে আসবেন, ব্যাকে আসার পরে আবারও লগ ইনে ক্লিক করবেন, তারপরে হয়তো এটা আসবে। তো আমি টিক চিহ্নের উপর ক্লিক করলাম, ভিউ কুকিজ। এখানে দেখছেন প্রথমে ডিএটিআর ঠিক আছে, আর এই যে লাস্টে এম পেজের পরে ভয়েস আছে, যদি এম পেজের পরে ভয়েস এবং তারপরে ইউআইডি থাকে তাহলে মনে করবেন যে কুকি কুকিজটা সঠিক আছে। আর যদি এটা না থাকে তাহলে ডিলিট করে দিয়ে পেজটা হোম পেজ থেকে সরায় আবার পাসওয়ার্ডটা এবং ইউআইডিটা দিলে আবার ফ্রেশ কুকিটা এখানে চলে আসবে। তো কপি টেক্সট, কপি টেক্সট করে এখান থেকে প্রত্যেকবার এই হোম পেজ থেকে এটা সরিয়ে দেবেন, নাহলে আগের ডাটা ডাটাটাই ওই ওটার ভিতরে আবার শো করবে। তো এখানে যে ডি নাম্বার যে ঘর, এখানে আপনারা ঘরের উপরে ক্লিক করে পেস্ট করতে পারেন, বা যে নিচে এফ এক্সের সাইডে যে কিবোর্ড আছে এখানে কিবোর্ডের উপরেই পেস্ট করতে পারেন। তো এখানে ওকে করে দিলাম, তো আমাদের কুকিজটা বাড়ায় গেছে।